ভাই জান্ডু বাম কত করে? জান্ডু বাম কত করে বিক্রি করে? হ্যাঁ
চান্দু 80 টাকা।
কত কত?
170।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো আমরা যে ওষুধের দোকানে বিক্রি করি এই তো কিনি আপনার 80 টাকা করে ভাই,
আমার দোকান ছাড়া অন্য দোকানও যান, যদি 100 কম দেয় পরে কোন যে এই নিয়ে আপনারা বুঝায়, এই নিয়ে পার্থক্যটা বুঝুন।
তাহলে লাভ কি? আমরাই তো বিক্রি করি, আমরা যে ঢাকায় বিক্রি করি ভাই 150 টাকা করে।
আমি তো এটাই, আমি তো মনে করি
বেটনোভেট কত করে ধরেন এটি?
50 টাকা,
হ্যাঁ কিনা দাম। স্কিন শাইন
60 টাকা
শোন ভাই, ডিফারেন্স বেশি না, ডিফারেন্স বেশি না, এরকমই কিনা।
হ্যাঁ
কমে।
কিন্তু এটা হইলো অরিজিনাল, আর অন্য যেটা বেশিরভাগ কফি হয়, ঢাকা শহরে যেটা বেশি হয় বেশিরভাগ কফি হয়।
ঢাকার লোকে আমার কাছে পাইকারি নেই, বেদনা মেট আর ওই মুখ আর ইসগাট রিঙ্গাট এই তিন চারটা মাল একটা ডাক্তার নেই আমার কাছে।
কিরে কি করো বাবু? কি লাগবো কি লাগবো? দেখ ইন্ডিয়ান প্রোডাক্ট সব,
হারমোনি কত করে বিক্রি করেন এখন?
ইন্ডিয়ান প্রোডাক্ট এগুলো।
10 টাকা করে?
12টা 210 টাকা।
আচ্ছা আমরা একটু ঘুরে টুরে আসি। হ্যাঁ
ঠিক আছে,
কি কোনটা? কি নাম কি? নার্সন কি নাম কি? ভালো মতো কর। ওই গালে যে দেয় ব্লাড।
এটা তো অন্য জায়গা থেকে দিয়ে গেছে দাদু।
ডাক্তার লাগবো বললে কাম
159 টাকা মূল্য। আচ্ছা এটা রেখে দাও তোমার কাছে, বিকালে নিয়ে যাবো। হ্যাঁ নিচে রেখে স্পেশাল মাল না, রেখে দাও।
কি
সে আমার পরে হিসাব কিতাব হবে। চলো এখন ডিউটি চেঞ্জ করে রেখে দে এক জায়গায়।
কালকে দোকান হেন নেমগা
না আর হবো না তো, শেষ আজকে শেষ।
এইটা কই তো আমি আজকে 3 দিন।
বোধহয় আজকে শেষ, আজকে শেষ।
হ্যাঁ
আসসালামু আলাইকুম বড় ভাই, আমরা কোন পর্যন্ত যেতে পারবো?
হ্যাঁ শিওর।
কি কইলেন?
গালে যে
কাছে কাছে কাছে
আজকেই শেষ নাকি?
এটা কি ইন্ডিয়ার গেট তাই
নাই আসামে, এটা ভাই বাংলাদেশ জায়গা
আজকে খোলা আছে বা?
না? এটা কি আমাদের বাংলাদেশে বিজেপিরা অফ করে দেয় নাকি? এটা
এটা গাড়ি করে যাওয়া নিষেধ আর কি।
এমনি কি গেট সবসময় বন্ধই থাকে?
বন্ধ, এটা বন্ধ।
এর বেশি আর আমাদের যাইতে দেয় না, ওখান খালি
গাড়ি যাওয়া দিত না,
ঈদের কারণে যাইতে দিছে।
গাড়ি যাওয়া দিত না। আর আমরা সময় আরো আগে আছে।
আপনার বাড়ি কি এদিকেই? কিটকাটে এগুলো কত করে বিক্রি করেন?
20 টাকা।
আপনারা কিনছেন কত করে?
18 টাকা পিস কিনা।
তো ইন্ডিয়ার বর্ডার কাছে না আরো কম হওয়ার কথা না?
কম থাকলে কি কাকা ইন্দা তো নামান জানা নামান তো দূরান
এটা তো এমআরপি নাই, এমআরপি দেওয়া নাই। এটি দেওয়া যায় কারা? ওরাই।
না গারো রাতে নাম নামায়।
এটা সম্ভব কত করে বিক্রি করেন?
না ইন্দা কাকা 130 টাকা
একটু ঘুরে পরে নিতেছি,
নিয়ে যান।
ঠিক আছে? আইসি যেহেতু। এটা চন্দন সাবান নাকি? এটি কত করে বিক্রি করেন সবটি?
চার দিয়া 40 টাকা।
সাবান নিতে হইব।
লাইফ কত রিয়া?
এই শোন ভাই, শোন ভাই,
দেখতেছস পাহাড়? দেখতেছস পাহাড়? দেখতেছস? তাহলে এবার বুঝ আমি কই আছি।
এটি কত করে বিক্রি করেন? 210। আচ্ছা, এটি কত করে বিক্রি?
কে তোর এমন দিলে সমস্যা কি? তোর লেগে লই পারফিউম গুলা ঢাকায় এক একটা 450 করে, আর বাংলাদেশ চন্দনে 220 টাকা। কেমন মনে আমি বুঝবো না রে, বুঝবো না তো আমি আর। হ্যাঁ।
5 দিন 6 দিন 7 দিন সময় নেওয়ার লাগে। শুধু সময় শরীর হাতলা আছেন সমানে যায় উঠতেছে হালতে।
হ্যাঁ, সম্ভব না।
মন ল্যাঙ্গ হয়ে শরীর ভাই, এই জায়গাটা উচি ল্যাঙ্গ হয়েছে।
না খাইতে হইব না তাক।
ও আই পড়ছেন দেখি, আপনি তো শক্তিশালী লোক।
আচ্ছা, আমি স্লিপ কেটে নেব। বালি রে,
আল্লাহ শোন ভাই,
আরে ভাই কই আনলেন? দূর, ওই সাইডটাই ভালো ছিল।
আরে সব এরকমই আমরা জানেন।
আপনি উঠেন যান।
আরে না ব্যাগ যান না, ব্যাগ যান না, হ্যাঁ এদিক দিয়ে আমি এদিক দিয়ে যাব। শেষ কেনাকাটা
হ্যাঁ শেষ। আলুর একটা সেন্দি মনে হয়, আলুর লেগে কিনলাম।
দিয়ে
আর যাও গো বাসায়, তাহলে আর কিছু নেওয়ার দরকার আছে?
ব্যাগে ধরবে সব তো নাকি?
আপনি ব্যাগে ঢুকবো?
ঢুকবো ঢুকবো।
ঢুকবো না, ঢুকবো না, হ্যাঁ ঢুকবো না।
এটা কত করে বলছিলেন?
এটা হচ্ছে 220 টাকা, 200 টাকা রাখুন।
দেন গেছে।
কত টাকার জিনিস নিলেন যে বিকাশ করে নিলেন?
না পাই সালে তো ভাই আমি।
শোন ভাই, এত জিনিস নিছেন বিকাশ
হ্যাঁ 2000 টাকার মাল কিনলাম বাইরে থেকে।
ভাই? এটা 100 টাকা করে না?
100 টাকা করে ব্যস্ত আছে, আমার লেগে নিলে 80 টাকা রাখতে।
এটা এরকম দুই কালার কে?
এটা আগের মাল,
আর এটা হলো 50, 15 গ্রাম। আচ্ছা, তাহলে আমাদের বাংলাদেশে যেগুলো এত বড় বড়, এটাও 20 গ্রাম, তো এটা কি কপি তাইলে?
এগুলো তো কপি আপনার, এগুলো তো ইন্ডিয়ান অরিজিনাল,
এই যে এটাই তো কইলাম যে এটা একটু ছোট সাইজ, ওর সাইজটা এ মোটা,
বাংলাদেশের কপি।
এটা হলো অরিজিনাল,
অনেক মাল আছে আপনার, অনেক আমার ঘরে আছে কিছু কিছু মাল, কিন্তু সব মাল সবার না, বুঝলেন নাই।
বোঝা মুশকিল।
চলুন চলুন, কাকারা 20 টাকা দিয়ে যাই গে। চলো।
এই ব্যাগে পড়েন সব।